শুভ সকাল বন্ধুরা, দলা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সঞ্চিতা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত আমার আর অনেক অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার, সময় এখন সাতটা চল্লিশ। তো আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আমরাও তোমাদের আশীর্বাদে ভালো আছি। আর এদিকে মেয়ে উঠে গেছে ঘুম থেকে, উঠে বসে আছে, ও ব্রাশ করবে। তো ওর বাবা ও ঘুমাচ্ছে, ছেলে আর ছেলের বাবা ঘুমাচ্ছে, ওদেরকে এখন ডাকবো। এদিকে আমার ঘরটার যা মোচা টোচা হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, তো ওদেরকে ডেকে উঠে আমি চলে যাব রান্নাঘরে। এই যে এনেছিল কালকে মগদানা, তো টিফিন কী বানাবো ভাবছিলাম, তো মনে হলো যে হ্যাঁ না ফ্রিজে তো ফ্রিজে রেখে দিয়েছিলাম কালকে, না যা গরম দিছে মানে নষ্ট হয়ে যাবে, এই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন বাইর করে বাস সিদ্ধ দিয়ে দেবো লবণ দিয়ে। এটা মেয়েরও পছন্দ, ছেলেরও পছন্দ, দুজনের পছন্দ তারা, এটি হলে খুব খুশি। আর এটা সবসময় পাওয়া যায় না, এমনটা আমি পাওয়া যায়। চলো একটা দেখা যাচ্ছে মানে এটা শক্ত, মানে এইটি ফুইরা খাইলে যেন ভালো লাগবে এরকম লাগছে। তো কোনো সময় ফুইরা খাইনি, কেমন যেন হবে। তো টিভিতে দেখেছি মানে অনেক মানুষই মানে বিক্রি করে আছে, ফুইরা দিয়েছে, তো এখন জানি না কেমন লাগবে। তো এটি কুকারে সিটি দিয়ে মানে কুকারে বসিয়ে দিয়েছি, আর যে চা বসিয়ে দিয়েছি, আর এখানে জলের বোতলটি খালি পড়ে আছে, তো ভাবলাম যে না এটা ভরে নেই। তো দেখো তারপরে আর কিন্তু ভিডিও করিনি, চা চাটা খাওয়া হয়ে গেছিলো। ওর বাবা এসে পড়েছিল, বলতে চাটাকে বাজার চলে গেছিলো, তো বাজার থেকে এসে পড়েছে। আর এখানে এনেছে আজকে ডুগা, কলমি ডুগা, কলমি ডুগাতে ডাল মানে বানাবো। আর আর এনেছে এখানে কেসকি মাছ, মাছ আছে অবশ্য কালকে টান মাছ রেখে দিয়েছিলাম ভেজে, তো এটি দিয়ে আবার একটু ঝিঙ্গা আছে দুইটা, ঝিঙ্গা দিয়ে মাছ ঝোল বানাবো। তো এদিকে ডাল টাল বানিয়ে চলে গেলাম আবার স্কুলে, মেয়ে স্কুলে মেয়েকে আনতে প্রথম তো দিয়ে গিয়েছিলাম, তারপর আবার আনতে এসে পড়েছি। আর এখানে আজকে মানে প্রত্যেক মাসে মাসে এটা নাপে, ওয়েটটা নাপে, তো কত কেজি কিংবা কতটুকু লম্বা হয়েছে এটা তারা দেখে আর কি, সব বাচ্চাটারই।
এদিকে চাও সানবি,
এই দেখো মেয়ের পাঁচ বছর হয়ে যাচ্ছে, নাপছে কত কেজি শুনতে পারছো কিনা তোমরা জানি না, চোদ্দো কেজি, চোদ্দো কেজি পাঁচশো মতন, মানে তিন বছর অবধি আসলো দশ কেজি এগারো কেজি, এখন মোটামুটি দুই বছর হয়ে গেছে, দুই বছরের মধ্যে বাড়ছে মাত্র তিন কেজি, এগারো বারো তেরো চোদ্দো এরকম পাঁচ বছর কিন্তু হয়ে যাচ্ছে।
চলো চলো। হুম, যাও।
এইদিকে ডিসেম্বর এলে পাঁচ বছর পূর্ণ হবে। তো দেখলে বোঝা যায় কি পাঁচ বছরের মেয়ে এটা এমনই ঠ্যাংরা।
হুম।
এদিকে টাটা পুরো রৌদ্র, মেয়েকে ছাতিটা দিয়ে দিলাম, আর ছেলেকে একটা ছাতি দিয়ে দিয়েছি ও আসার জন্য, যখন আসবে ছাতি দিয়ে আসবে। আর আমি এদিকে রোদেই যাচ্ছি।
চলো, স্কুলে যাওয়ার আগে ডাইল আর ভাজি রান্না করে রেখে গিয়েছিলাম, আর এখন মাছটা বানাবো, মাছ পেঁয়াজি আর মাছ তরকারি। চলো, এদিকে তরকারিটা হয়ে গেছে। এই যে পাঙ্গাস মাছ ছিল কয়েক টুকরা, এটা দিয়ে পেঁয়াজি বানাইছে, আর এদিকে ভাতটাও বেড়ে নিয়েছি, ওর বাবা সকালে খাবে। আর এখানে আছে খারকুল ভাজি, ডাল, আর আছে মাছ ঝোল, ঝিঙে দিয়ে কেসকি মাছের ঝোল। চলো ওকে ভাতটা দিয়ে দিই, আমি ভাত খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করার পরে এদিকে আমার রান্না টান্না শেষ করে দিয়েছিলাম। মানে এতটা কাজ তোমাদেরকে দেখাইনি, সবসময় তো কাজ দেখায়, বলবো যে একরকম কাজ কতবার দেখাবে। তো রান্না টান্না করেই লাস্ট ফিনিশিং তো দেখিয়েছিলাম যে আমি সব রান্না হয়ে গেছে, এদিকে সবটা বানিয়ে গেছে, চুলার মধ্যে কয়েকটা লাকড়ি দিয়ে দিয়েছি শুকানোর জন্য। আর এদিকে ছেলে মেয়ে ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে, সকালে খাওয়া দাওয়া করে ওরা, ও আবার খাওয়া দাওয়া করে গিয়েছিলো বাজারে, বাজারতে এসে পড়েছে দুটো দুটোর সময়, তো প্রায় তিনটা বাজে এখন। তো ওদেরকে ডাকবো আবার <laughs> ভাত খাওয়ার জন্য। সকালে তো খাওয়া দাওয়া করেই ঘুমিয়েছিল, তো এটাই। আর এই যে কাপড় কয়েকটা দিয়েছিলাম, মোটামুটি এটাও শুকাই গেছে, এটিও আনবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। বেশি ভিডিও বানাইনি, তো আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লাগা থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে, তো তখন তোমরা সবাই সুস্থ থেকো। Tata, bye bye.